একদম কাছ থেকে ভাই। ওই প্রথম মন্দির থেকে আমরা হাঁটে হেঁটে ঠিক আজকে এখন এখানে এই ভিউ। এটা আমাদের বাংলাদেশ, লাভ you.
ভাই, আমাদের সে চিল লাগছে অনেক।
ও এদিক থেকে ভিউটা আরো সেই তো। এটার মতো মজা ভাই আর হবে না। একদম ঝর্ণার কাছে ভাই। বাংলাদেশ আসলেই সুন্দর ভাই, আসলেই সুন্দর। ও মোবাইল দ্বারা মোবাইল ফেলে আসছে, ভালো লাগতেছে না?
অনুভূতি অনেক ঠান্ডা পানি, ঠান্ডা।
অনেক ঠান্ডা মানে।
আমি আগে জানলাম নামলামই না।
আচ্ছা, অনেক রিস্কে চলে আসছে ভাই। যখন নামবেন তখন অনেক সহজ মনে হয়, যখন উঠবেন তখন বুঝতে পারবেন যে কষ্ট কারে বলে। সো গাইস, আমরা এখন সুপ্তধারা ঝর্ণা সহস্রধারা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই পিছনে সবাই রওনা দিছে, আর আকাশটা অনেক মেঘলা হয়ে গেছে, অবশ্যই বৃষ্টি দিবে। আল্লাহ তাআলা মনে হয় আজকে আমাদের জন্য অনেক সুন্দর একটা ভিউ উপহার দেবে, কারণ বৃষ্টি হলে ঝর্ণার পানিটাও বাড়বে, সে লাগবে, কি বলো ভাই? তো এরকম একটা নিরিবিলি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো অনেকে আবার ইকোপার্ক দিয়ে এদিক দিয়ে আসতে পারেন, আবার সীতাকুণ্ড পাহাড়ের উপরে উঠে সীতাকুণ্ড বাজার থেকে এদিক দিয়েও আসতে পারেন।
স্বাধীনতা ইয়ে দিয়ে তো হইলো অয়েল বানা।
কি কাজু বাদাম
বাদামের ওই যে ইয়াটা থাকে না, ফলটা, এটা দিয়ে অয়েল বানায়।
মামা যে নামতাছে আস্তে আস্তে, যদি
অয়েল,
অয়েল অয়েল
আবার উঠন লাগে কানতে কানতে উঠে গেলাম।
কি অয়েল?
অয়েল।
ওই তো অয়েল, কি অয়েল বলছি।
আপনি ভিডিও করতেছেন না?
আমার মতো মনে হয় মন খারাপ থাকলে এরকম একটা জায়গায় আসলে এমনি মন ভালো হয়ে যাবে। তো আমাদের আরও অনেকটা পথ বাকি আছে। এই ভিডিওটা যেভাবে বানাতে চাইছিলাম সেভাবে বানাতে পারি নাই, কারণ অনেক প্ল্যান বা অনেক কিছু করার ছিল, তবে সেটা প্ল্যান মাফিক হয় নাই। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দেখাচ্ছে শুক্রিয়া। তো আরও দেখা বাকি আছে। তবে আমার একটা ভুল হয়ে গেল যে ভাই ওই মাইক্রোফোন আছে, বাট মাইক্রোফোনের তারটা আনি না। সো আর কি করার, তাই একটু নয়েজ হচ্ছে রেকর্ডিংয়ে। তো সেটার রেকর্ডিংটা অ্যাভয়েড করে জাস্ট ভিডিওটা এনজয় করো, এরকম ভিউ এনজয় করতে করতে যাবেন। আসলে ভাই মনে হইতেছে ভাই বাংলাদেশ আসলেই সুন্দর ভাই, আসলেই সুন্দর।
এইভাবে ঠান্ডার মধ্যে একদম রিল্যাক্সে এরকম সুন্দর ভিউ দেখছেন, হঠাৎ করে চোখে পড়ে যাবে কি সুন্দর একটা ভিউ। চারিদিকে পশু পাখির আওয়াজ একদম নিরিবিলি, তার মাঝে এই আমি আর আপনি উপভোগ করতেছি এই সুন্দর আল্লাহর সৃষ্টি। আসলে ইনসেন, না আসলে বুঝবেন না ভাই, না আসলে বুঝবেন না। এদিকে থেকে আর একটু সে ভিউ দেখা যায়, পুরা ওই গুলিয়াখালী সি বিচ, আর এখানে একটা ফাঁকা মাঠ দেখা দিতেছে, আর এখানে পুরো জঙ্গল। এখানে এরকম একটা জিনিস লাগছে, মানুষ ছাড়া বাঁচবে বৃক্ষ, বৃক্ষ ছাড়া মানুষ নয়, সন্তানের সুখের তরে বৃক্ষ লাগাও, জঙ্গলময় চন্দ্রনাথ মন্দির 3 কিলোমিটার এদিক দিয়ে। যে আমরা 3 কিলোমিটার হাঁটে আসছি, আর এখন দেখা যাচ্ছে যে এখানে মনে আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি অলরেডি। এখনো যাই না আরো কতটুকু বাকি, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি তো তাই এরকম আইডিয়া নেই। তো যাওয়া যাক। সো ফাইনালি গাইস আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি, মনে হয় ওই নিচে ঝর্ণা হতে পারে। ওদিকে একটা বোর্ড দেখছি যে মানে কি ব্যানার ঝর্ণার। সো ফাইনালি আমরা অনেক কাছাকাছি। সো গাইস এখন আমরা তোমার বিদায় দিয়ে ঢুকে পড়লাম ইকো পার্কে। তো এখান থেকে ইকো পার্ক শুরু হই সহস্রধারা ঝর্ণা যুগান্তর ব্যর্থ জোর অস্ত্র হয়ে পরিবেশ রক্ষা হয়েছে ইকো পার্ক। তো এদিকে হচ্ছে যে যাবো আমরা ঠিক। তো গাইস এরকম 50 টাকা করে আমরা থেকে এখান থেকে টিকিট কাটতে হবে। বন্ধু সে এই ঝর্ণা, এই ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। ওই তো ও মোবাইল দাঁড়ায় মোবাইল ফেলে আসছে। ভাই এই ভুলটা কেউ করেন না, মানে ছটফট আসা যাওয়ার মধ্যে মোবাইল ফেলে আসবেন। আবার আরেকটা ভাই সুখবর কি, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, এটা কি ঠিক না? ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে না? তাহলে ভাই আমাদেরকে সাকসেস হচ্ছে যাইতেছে ভাই প্ল্যানটা। তাহলে let's go ভাই। কষ্ট মষ্ট কোথায় হারাই গেছে ভাই, এতক্ষণ যে আমরা পাহাড়ে কষ্ট করছি ওগুলো সব হারাই গেছে। মানে মনে হচ্ছে না যে আমরা এত কষ্ট করে আসছি। আর এরকম একটা কি সুন্দর ভিউ ভাই, জোস জোস ভাই, তাড়াতাড়ি আসো, let's go. ওই যে ও একলা একলা চলে যাচ্ছে আর আমি এখানে। চো যাওয়া যাক, একটু সাবধানে যাবেন দেখে শুনে। তো এখানে ছায়ের দিকে মানে কি এরকম গ্রিল ছিল, এদিক দিয়ে ভেঙে ফেলছে আর এদিক দিয়ে আছে, তো একটু দেখে শুনেই যাবেন আপনারা। একটু অভিনয় করো, স্ক্রিপ্টেড হয়ে যাক। না না স্ক্রিপ্টেড হবে না, কারণ আমার রিয়েলিটি, আমার নামই রিয়েলিটি। কেমন লাগতেছে ভাইয়া?
ভাই অনেক জরা।
কষ্ট হচ্ছে? কি বলো, কষ্ট হইতেছে ভাই?
হ্যাঁ ভাই।
আমার ভালো লাগতেছে না?
হ্যাঁ পুরা চিল আসছি,
ছিলে আর ওর কষ্ট হইতেছে, ওর ছিলে আছে। ভাই তোমার ছিলে কোনো ফিল নাই?
আমার ফিল বলতে ভালো লাগতেছে না, পা ব্যথা করতেছে।
ভালো লাগতেছে না ভাই? আমার তো ব্যথা করতেছে ভাই, কিছু করার নাই ভাই। ঘুরতে আসলে একটু কষ্ট হয়। একটা কথা আছে না যে কিছু পাইতে হলে কিছু করতে হয় বা কিছু দিতে হয়, কথা হচ্ছে এখানে আর কি, কষ্ট দিবা সুখ পাবা। ঝর্ণার আওয়াজটা শুনেই মুগ্ধ হয়ে যাচ্ছে ভাই। তাহলে ঝর্ণাটা সামনে দেখলে কি হবে কে জানে। ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, পানি পড়তেছে, আর এখানে সবাই যাচ্ছে এদিক দিয়ে। সো আর একটু বাকি, আপনার এই জিরিটা পার হতে হবে, তারপরে গিয়ে ঝর্ণা, মানে এই ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে ভেসে আসতেছে। ও ভাই সে ভাই সেই, ও ভাই আমারও তো ভুল করে না কেউ, আমি জানি। আগে ঝর্ণাটা দেখি, তারপরে পানি পরিষ্কার করবো কেসে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, সেই ভাই, ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পানি নিচ দিয়ে গেলাম। ও হো, ও ভাই সেরা ম্যান, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে সুন্দর ভাই। আর এই ঝর্ণার পানিতে যদি গোসল না করেন ভাই হয়। আর এখানে দাঁড়ালে সামনে আছে যে ঝর্ণা, আর সুন্দর একটা বাতাস আসতেছে, আর সামনে ঝর্ণার আওয়াজটা কানে আসতেছে, হালকা পানি ঝিম ঝিম বাতাসের সাথে বেশি বেশি আসতেছে, গায়ে ছিটকা পড়তেছে, সে লাগতেছে ভাই, সেই অস্থির ম্যান। এটাই বাংলাদেশ, সেরা ম্যান সেরা। তা আমরা এখন এদিক দিয়ে একটু চেষ্টা করবো ওই কাছে যাওয়ার। ও এদিক দিয়ে ভিউটা আরো সেই তো যাইতে হবে রে ঝর্ণার মধ্যে করে করে এদিক দিয়ে অনেক সাবধানে যেতে হবে। ও ও ও, this is Bangladesh man, this is Bangladesh. ভাই সে বাতাস, সে লাগছে। আমি এখন আছি ভাই ঝর্ণার পাশে, এটা মনে হইতেছে না ভাই।
মানে এমন একটা ফিল আসছে যে কোন একটা জায়গায় মানে হারাই গেছে, ঝর্ণার আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ঠান্ডা আবহাওয়া, হালকা হালকা বাতাস, আর এদিকে হচ্ছে যে কিছু কিছু পানি মানে গেমে গেমে পড়তেছে পাহাড় থেকে। ও ভাই সাব, আমি এখন একদম ঝর্ণার কাছে ভাই, সেরা ম্যান সেরা। ও মন চাচ্ছে ভাই এখন ডুব মারি গোসল করে, বাট এখন কাপড় চোপড় আনি নাই, তবে পানিতে ক্যাচ করে নামে গেছে। সে লাগতেছে ভাই, সে অসাধারণ। একটু সাবধানে, আমি অনেক অনেক রিস্কে চলে আসছি ভাই, একটু রিস্কে একদম। ওরা হচ্ছে ওইখানে নামতেছে, আমি একটু রিস্কে নিলাম। ও এখন আমার ঝর্ণার পানিগুলো স্পষ্ট গায়ে ছিটকে এসে পড়তেছে, একদম ডাইরেক্ট ঝর্ণা থেকে এসে পড়তেছে পানি। তো আপনারা যখন এই জায়গাটায় যাবেন ওই পাশে, এই যে একটু দেখে শুনে যাবেন, আবার দেখে শুনে আসবেন। এদিকে বৃষ্টি হলে আরো পানি বেশি থাকবে, তবে এখন একটু অনেক কম। তো যাই হোক, তাও এখন যা আছে আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া ভাই। তো একটু দেখে শুনে যাবেন। আর আমার মতে এরকম ক্যাশ বা শু পরে চলে আসবেন না ভাই। আমার মন চাইছিল যে না চলে যায় এভাবে, তো এই কারণে।
তো চলে আসলাম ভাই। তো আমার পানি কতটুকু হয়েছে ঠিক আমি নিজে জানি না, এখন খুলে দেখি। এ দেখো ভাই, সব কিছু পানি পড়তেছে থেকে। আমি এখন খুললে ভাই, এখন আমার মনে হচ্ছে আগে খুলি না কেন শুটা। সবাই এখন গোসল করে আসছে।
এই আলামিন ভাই, এই আলামিন ভাই, এই মিয়া
ভাইয়া তোমার কিরকম এক্সপিরিয়েন্স?
ভাইয়া
তোমার
ভাই, আমাদের সে চিল লাগছে, অনেক ভালো লাগছে ভাই এদিকে।
ভাইয়া তোমার
আমারও ভাই অনেক খুব ভালো লাগছে না,
কিরকম লাগছে?
অনুভূতি অনেক ঠান্ডা পানি, ঠান্ডা।
অনেক ঠান্ডা মানে।
আমি আগে নামলামই না।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
সবাই সবারই ভালো লাগছে। যারাই আসো ভাই, এনজয় করা দরকার আছে না? অবশ্যই। তো এখন আমরা এখান থেকে বিদায় নেবো। সবাই গোসল টাসল করে ফেলছে, জাস্ট আমি বাজে আর আমি আর কে ওই
বক্সামি দে, বক্সামি দে, বক্সামি দে, ফাইন।
আমরা দুজন গোসল করি নাই না, আর সবাই করছে গোসল। তো সবাই এখন ঝর্ণাকে বিদায় দিয়ে হাঁটা শুরু করলাম পরবর্তী ঝর্ণার উদ্দেশ্যে। কি বলো? Let's go. আমার লাঠিটা কোথায় হারাই ফেলছি, কোথায় পালাই দিছে, চলে গেছে, হারাই গেছে। আবার সেই একই পথ দিয়ে।
আমার কি লিয়ে জানি মনে হচ্ছে ভাই, কি জানি আমরা তুই যাইতাছি।
সো গাইস, যখন নামবেন তখন অনেক সহজ মনে হয়, যখন উঠবেন তখন বুঝতে পারবেন যে কষ্ট কারে বলে। আসলে লাঠি ছাড়া এখন বুঝতেছে ভাই, অবস্থা খারাপ। সো ফাইনালি সবাই উপরে উঠে আসলাম। ওর থেকে গায়ে ধরছে না। সেরা এক্সপিরিয়েন্স ছিল ভাই, সেরা। সহস্রধারা শেষ, এখন সুপ্তধারা শুরু। যেতে মজা আর উঠতে এরা বোঝা যায়।
এটার মতো মজা ভাই আর হবে না, কোনোদিনও হবে না। এরকম রিস্ক কেউ নেবেন না, এখানে নিচে থেকে উপভোগ করবেন সবকিছু একদম কাছ থেকে ভাই।